কাতার, দুবাই কিংবা মালয়েশিয়ায় প্রবাসে শ্রম দেওয়া প্রতিটি ভাইয়ের স্বপ্ন কি এমন একটি আধুনিক বাড়ি নয়? মাত্র ৩৫ লাখের মধ্যে দুই তলা ফাউন্ডেশনে একতলা কমপ্লিট। আজকের প্ল্যানটি আপনার জন্য হতে পারে সেরা বিকল্প। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের অসাধারণ প্ল্যানটি করা হয়েছে আমাদের এক কাতার প্রবাসী ভাই মিলন ভাইয়ের অনুরোধে। মিলন ভাই, আমরা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা নতুন বাড়ি বানানোর কথা ভাবছেন, স্ক্রিনে দেখানো এই ছবিগুলো থেকে যে কোনো একটি ডিজাইন পছন্দ করে নিতে পারেন, কারণ এই সবগুলো ডিজাইনই আজকের প্ল্যানের সাথে সামঞ্জস্যপূর্ণ। প্রথমে দেখুন এই বাড়িটির মনোমুগ্ধকর 3D animation. আধুনিক ফিনিশিং, রঙের দারুণ ব্যবহার এবং অসাধারণ স্থাপত্যশৈলী সব মিলিয়ে বাড়িটি সত্যিই নজর কাড়ার মতো। এবার আমরা সরাসরি চলে যাব বাড়ির উপরের তলায়। আপনারা জানেন, বাংলাদেশে বেশিরভাগ পরিবারে বেডরুমের চাহিদা বেশি থাকে, তাই এই প্ল্যানে আমরা বেডরুমের সংখ্যা বাড়িয়েছি। এই ফ্লোরে রয়েছে মোট তিনটি মাস্টার বেডরুম, সাথে আলাদা একটি স্টাডি রুম এবং একটি সুবিশাল ফ্যামিলি হল। আমরা সবসময় চেষ্টা করি একটি ডাইনামিক প্ল্যান তৈরি করতে, যাতে বাড়ির প্রতিটি অংশ কাজে লাগানো যায়। এই প্ল্যানটি এমনভাবে সাজানো হয়েছে যে এটি আপনার পরিবারের বর্তমান এবং ভবিষ্যতের প্রয়োজন মেটাতে সক্ষম। কাতার প্রবাসী মিলন ভাইয়ের আপাতত একটিমাত্র বেডরুমের চাহিদা ছিল, তাই এই প্ল্যানে আপাতত একটি মাস্টার বেড রাখা হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একই প্ল্যানে সহজেই তিন থেকে চারটি বেডরুম করতে পারবেন। ডিজাইনটি সেই সুযোগ রেখেছে। চলুন নিচতলার রুমগুলো এক এক করে দেখে নিই। পোর্চ। পোর্চ সামনে রয়েছে একটি সুন্দর পোর্চ, যার মাপ 9 ফুট বাই 9 ফুট 11 ইঞ্চি। হল রুম। বাড়ির ভেতরে প্রবেশ করেই পাবেন সুবিশাল হল রুম, যার সাইজ 15 ফুট বাই 20 ফুট 6 ইঞ্চি। মাস্টার বেড 1, আপাতত যে একটি বেডরুম করা হয়েছে তার size 15 foot by 12 foot. Dining. Dining এরিয়াটি সাজানো হয়েছে 13 ফুট বাই 8 ফুট মাপের। কিচেন। আধুনিক কিচেনের সাইজ 13 ফুট বাই 11 ফুট। অন্যান্য, এছাড়াও একটি কমন বাথ এবং সিঁড়ির পাশে স্টোর রুম রাখা হয়েছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়ির মূল অংশের দৈর্ঘ্য ও প্রস্থ হল 40 ফুট বাই 33 ফুট, অর্থাৎ মূল অংশটি 1320 স্কোয়ার ফিট। বারান্দা ও পোর্চ সহ মোট এরিয়া দাঁড়াচ্ছে 1560 স্কোয়ার ফিট। রুমগুলোর পজিশন এমনভাবে রাখা হয়েছে যাতে দিনের আলো ও বাতাস ভালোভাবে চলাচল করতে পারে, যা আপনার বাড়িকে স্বাস্থ্যকর করে তুলবে। এবার আসা যাক খরচের কথায়। এই বাড়িটি দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনাদের খরচ পড়বে 34 লাখ টাকার কাছাকাছি। তবে যদি আপনি কিছুটা সাধারণ ফিনিশিং এবং দেশীয় মেটেরিয়ালস ব্যবহার করেন, তাহলে 25 লাখ টাকায়ও এমন একটি সুন্দর বাড়ি নির্মাণ করা সম্ভব।
বন্ধুরা, এই ডিজাইন বা এর কাস্টমাইজেশন নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার জমির সাইজ, আপনার পরিবারের চাহিদা ও আপনার বাজেট আমাকে জানান। আগামীতে আমি চেষ্টা করব আপনার জন্য একটি স্বপ্নের ডিজাইন করে দেখানোর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামীতে আবারও দেখা হবে আপনাদের মধ্যে কারো একজনের স্বপ্নের বাড়ির ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।